নিয়ে আইসি ব্যান দি আবার নিয়ে গেলে আবার ব্যান বরাদ্দে কোনো জায়গা এত কম দাম হওয়ার কারণ কি কারণ কি দাম কে কব আর সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন এস কে থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটা জড়িয়ে হতে আজকে আবারও চলে আসলাম পাবনা জেলা বেড়াউপুর জেলা বাজার হাট বাজারে পেঁয়াজ রসুনের দাম কিরকম সেটাই জানার জন্য টাকা আসসালাম আলাইকুম হ কেমন আছে

আমরা আসলে সেটাই দেখানোর চেষ্টা করতেছি আজকে রসুনের বাজার এই যে রসুন রসুনের বাজার আজকে চলে আসছি হাটে সেটাই দেখানোর চেষ্টা করবে কাকা আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন হ্যালো ভালো আছেন না কাকা কি রসুন নিয়ে আসছে হ্যাঁ রসুন কিনতে রসুন কিনতে আসছে ও আচ্ছা আপনাকে মানে বিক্রেতা না কে কেতা কেতা চিনি কিনি আচ্ছা আজকে কত মন কিনছেন আজ কিনছি এক মন কিনছি এক মন মানে বেশি কিনতে পারেন না মানে রসুনের চাইডটা কি কম

বারোশো টাকা মন রসুন কি বিক্রি বিক্রি করবেন না বাসায় নিয়ে যাবেন আবার নিয়ে আইসি ব্যান ভরা দিয়ে আবার নিয়ে গেলে আবার ব্যান ভরা দেবেন এত কম দাম হওয়ার কারণ কি কারণ কি দাম দেন কি বেকর কবর কম এক বিঘা লাগাতে কিরম পরিমাণ খরচ গেছে আপনার এক বিঘে নাগাতে কতবার খরচ গেছিল মোটামুটি চল্লিশ হাজার নিছি চল্লিশ হাজার নিছি আচ্ছা চল্লিশ হাজার যদি যায় তাহলে পরে কয় মন মানে রসুন জমাইছে না